আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গাজীপুর সিটির ৩০ নম্বর ওয়ার্ডে। এটি হচ্ছে বাঙ্গালগাছ অঞ্চল। এটি সদর হসপিটালের খুবই নিকটবর্তী। এখান থেকে সদর হসপিটালের দূরত্ব হচ্ছে আপনার 1.4 কিলো, মাত্র 1.5 কিলো দূরত্ব এখান থেকে। তো আমরা আজকের জমিটি চলুন দেখি। এটি হচ্ছে আমাদের আজকের জমি। দেখতে পাচ্ছেন জমিটি সম্পূর্ণ বাউন্ডারি দিয়ে ঘেরাও করা এবং এখানে কিছু গাছপালা লাগানো রয়েছে। জমির পরিমাণ হচ্ছে 4.20 শতাংশ। আর জমিটির সামনে দিয়ে চলে গেছে একটি ২০ ফিটের একটি প্রশস্ত রাস্তা এবং পাশেই হচ্ছে বাঙ্গালগাছ বাজার।
বাজার থেকে দক্ষিণ দিকে এই রাস্তাটি চলে গেছে পুবাইল, পূর্ব দিকের এই রাস্তাটি চলে গেছে সরাসরি আমাদের জমিতে এবং উত্তর দিকের এই রাস্তাটি চলে গেছে সদর হসপিটাল। এই রাস্তা ধরে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আমাদের জমিতে পৌঁছে যাব।
যারা গাজীপুরের ভিতরে থাকেন তারা সদর হসপিটাল অবশ্যই সবাই চিনে থাকবেন। এটি সদর হসপিটালের একেবারেই পাশে অবস্থিত এই জমিটি। এটি বাঙ্গালগাছ অঞ্চল এবং ওয়ার্ডের নাম্বার হচ্ছে ৩০ নম্বর ওয়ার্ড। আর যারা গাজীপুরের বাইরে থাকেন তারা প্রথমে গাজীপুর চৌরাস্তা আসবেন, সেখান থেকে গাজীপুর রেল স্টেশন, রেল স্টেশন থেকে এখানে অটো ভাড়া নিয়ে চলে আসতে পারবেন। সর্বোচ্চ ২০ টাকা ভাড়া নেবে। আপনার ৫ মিনিট সময় হয়তো বা লাগতে পারে রেল স্টেশন থেকে বাঙ্গালগাছ আসতে। তো যারা এই জমিটি কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে এর দাম দর আলাপ আলোচনা করতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশনে জমির লাইভ লোকেশন শেয়ার করা থাকবে, আপনারা সরাসরি এটি ব্যবহার করে এখানে চলে আসতে পারবেন। আর আমাদের নাম্বারও ভিডিওতে দেয়া থাকবে। যদি আপনাদের এখানে আসতে কোনো সমস্যা হয় বা অন্য কোনো সমস্যা আপনারা ফেস করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে জমিতে আসা যাওয়ার সম্পূর্ণ ভাড়া হচ্ছে আপনাদের। এবং আমরা যেহেতু আপনাদেরকে এই জমিটি দেখাবো এবং এটি যদি পছন্দ না হয় তাহলে অন্য কোনো জমি দেখাবো, সেজন্য আমাদেরকেও আপনাদের একটা চার্জ দিতে হবে।